Welcome back guys. আমরা আগের ভিডিওতে দেখে আসছি যে একটা AI টুল, সেটা হচ্ছে Leonardo dot AI, এটা কিভাবে ইমেজ জেনারেট করে। আমরা যখন প্রম্পট দিচ্ছি এবং সেই প্রম্পটগুলো বেসিক্যালি chatgpt থেকে বানাচ্ছিলাম, আমি ভিডিওটা অ্যাটাচ করে দিব, সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। আর আমরা একটা জিনিস দেখতেছিলাম যে এই যে ইমেজগুলো সেগুলো কিভাবে অ্যানিমেটিক করা যায়। সো আগের ভিডিওতে আমরা শুধু অ্যানিমেশনটা দেখে আসছি, কিন্তু এই ভিডিওটা আরো বেটার ওয়েতে মুভমেন্ট করা, এট the same time ধরেন এই যে ক্যারেক্টারগুলো আছে তারা কথা বলছে, এই টাইপের টুল আমরা এবারে বেসিক্যালি দেখবো। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এটা যেমন একটা পেইড টুল, আপনারা চাইলে ফ্রি টুলের মাধ্যমে ইমেজ জেনারেট করতে পারেন, সেরকম একটা টুলও আপনাদেরকে আমি দেখাবো। সো আমি অ্যাকচুয়ালি আগে প্রম্পট নিয়ে কাজ করি, তো আমি জাস্ট একটা একটা প্রম্পট বেসিক্যালি টান দিছি ওয়েব থেকে, দেওয়ার পর এটাকে রিডাইরেক্ট করছি। রিডাইরেক্ট করার পর এখানে দেখেন দুইটা ভাইরাল ক্যারেক্টার, সেটা হচ্ছে মেসি এবং রোনালদো। সো বেসিক্যালি তাদের তারা কেএফসি চিকেন খাচ্ছে, সেটার উপর বেস করে আমার একটা স্ক্রিপ্ট ডেভেলপ করতে বলছি। বেসিক্যালি স্ক্রিপ্ট অলরেডি আছে, একটা প্রম্পট আছে, সেই প্রম্পটটাকে আমি নতুন করে বানাতে বলছি এবং বলছি যে মেসি যেন বার্সেলোনার ড্রেস পরে এবং রোনালদো রিয়াল মাদ্রিদের ড্রেস পরে। আমি নতুন একটা এখানে ভার্সন পেলাম এবং এই কপির উপর বেস করে আমরা এখানে প্রম্পট দিয়ে দেখেন জেনারেট করলাম। চেহারার মধ্যে যেমন মেসির চেহারাটা খুব ভালোভাবে আসছে, কিন্তু রোনালদোর চেহারাটা খুব একটা ভালোভাবে আসেনি। সো সেক্ষেত্রে আর অনেক টুল আছে, আমি জাস্ট আপনাদেরকে একটা টুল দেখাচ্ছি, যেহেতু আমরা এখন রেগুলার বেসিস AI টুলগুলো নিয়ে ডিসকাস করব এবং তাদের ফিচারগুলো জানার চেষ্টা করব, কোর ফিচারগুলো। সো সেক্ষেত্রে আপনারা আরো অনেক দেখতে পারবেন। সো আপকামিং ডেতে ডেফিনেটলি আমি প্লে লিস্ট অ্যাড করে দিব, সেই জিনিসগুলো অবশ্যই দেখবেন। ওকে, সো এটা এক ধরনের স্ক্রিপ্ট উপর বেস করে আমরা একটা ইয়া পেলাম, আউটপুট পেলাম। এট the same time এইটা একটা ফ্রি টুল। ওকে, সো আপনি এখানে ওদের মাল্টিপল মডেল রয়েছে, আমি এখানে ফ্লাক্স ওয়ান এটাকে সিলেক্ট করে বেসিক্যালি এটা ডেভেলপ করছি। এখানে আমি যেটা পাচ্ছি এই ইমেজটা পাচ্ছি। সো এটা চিকেন খেতে খেতে অ্যাকচুয়ালি মোটা হয়ে গেছে, কিছুটা আসছে, বাট মানে এটা এতটা ইয়া হয়নি, কিন্তু ফ্রিতে খুব ভালো একটা টুল মার্কেটে, এটা নিঃসন্দেহে আপনারা পিকলুমেন দেখতে পারেন যদি সম্ভব হয় আপনাদের, এবং একটা জাস্ট অ্যাকাউন্ট করে নিন, এখান থেকে আপনারা ফ্রিতে অনেক ইমেজ জেনারেট করতে পারবেন। ওকে, এখন আমরা আগের ভিডিওতে বলছিলাম যে ধরেন এই ইমেজটাকে আমরা অ্যানিমেট করতে চাই, তো অ্যানিমেশনের জন্য লিওনার্ডোর পেইড মডেল রয়েছে, সো সেখান থেকে আমরা চাইলে অ্যানিমেট করতে পারি। সো এটা একটা ওয়ে, রাইট? সো যেমন এই যে মোশন সেকশন রয়েছে, আমরা মোশন ক্রিয়েট করতে পারি, অথবা আমরা অন্য কোনো টুলের মাধ্যমে করতে পারি। যেমন এই যে এটা এখানে অপশন ছিল, আপনারা নিজেরাও দেখছেন ইমেজ টু মোশন, আমি চাইলে এটাকে ইমেজ টু মোশন করতে পারি। সো এটা শুধু ইমেজ টু মোশন হবে এবং এটার জন্য টোয়েন্টি ফাইভ ক্যারেট টোকেন কেটে নিবে। তো এটা শুধু মোশন হবে। এখন মোশন তো ধরেন এই টুল ব্যবহার না করে আমরা অন্য কোনো থার্ড পার্টি টুল দিয়েও করতে পারি, যেমন এডিটিং টুলে যেমন করা পসিবল হয়, রাইট? জাস্ট আপনার এইখান থেকে এই পর্যন্ত যে টাইমিংটা হবে সেই টাইমিংটা একটা সেট করে দেওয়া, রাইট? এই ধরনের মোশন কিন্তু ইজিলি আপনি প্রিমিয়ার প্রো অথবা অন্যান্য এডিটিং টুলে করতে পারেন। কিন্তু এই ইমেজটা কথা বলছে অথবা কোনো অ্যাক্টিভিটি দিচ্ছে অথবা তারা চিকেন খাচ্ছে, এই ধরনের অ্যাক্টিভিটিগুলোর জন্য ডেফিনেটলি হাই লেভেল একটা টুল প্রয়োজন হবে। এবং আমি এই মুহূর্তে যে টুলটা দেখাবো সেই টুলটা হচ্ছে বেসিক্যালি এটা। এটা হচ্ছে আপনার কি এটা এটা হচ্ছে হ্যালো এআই, রাইট? এখন এই টুলটা আপনি ডেইলি তিনটা করে ভিডিও জেনারেট করতে পারবেন, আর ওদের পেইড ভার্সন নিলে ডেফিনেটলি আরো বেশি। আপনারা জানেন যে টুলগুলো ডেফিনেটলি লিমিটেড ফিচারে ফ্রি ভার্সন দিবে, আর পেইড ফিচারে তারা অবশ্যই বেশি ভার্সন দিবে। তো এই ক্ষেত্রে আমি এখানে জেনারেট করছি, এখানে দেখেন জেনারেট করার পরে আমার কাছে এই ভার্সনটা চলে আসে। <laughs> সো ক্যারেক্টারের চেহারাটা পুরোদমে আসেনি, কিন্তু সেটার জন্য আরো অনেক টুল আছে, সেটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আমরা জিনিসটা দেখছিলাম, বাট দেখেন হম কতটা রিয়েলিস্টিক। জাস্ট আমি ইমেজ দিলাম, এখানে প্রম্পট অ্যাড করছি, প্রম্পট অ্যাড করে এখানে দেখেন, এবং আমরা চাইলে এখানে রিক্রিয়েট করতে পারি, বাট এই টুলটাতে বেশ সময় লাগে জেনারেট হতে, এটা ডেইলি তিনটা করে করা যায়। তো আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখালাম, আপনি এই টুলটা ব্যবহার করে দেখতে পারেন, আইডিয়া নিতে পারেন এখান থেকে। ওকে, এখানে দুই ধরনের ফিচার, একটা হচ্ছে image to video আর একটা হচ্ছে text to video. Okay, so আশা করি <laughs> বুঝতে পারছেন যে আমরা প্রম্পট ডেভেলপ করতেছি chatgpt থেকে, সেই প্রম্পটকে এখান থেকে স্ক্রিপ্ট ডেভেলপ করছি, অ্যাট the same time ওই স্ক্রিপ্টের বেস করে প্রম্পট ডেভেলপ করে নিচ্ছি, সেই প্রম্পট দিয়ে আমরা ইমেজ জেনারেট করতেছি এবং সেই ইমেজকে পরবর্তীতে ভিডিওতে কনভার্ট করতেছি। মানে আপনার মোশন, শুধু মোশন না অ্যাকচুয়ালি, সেটা ইন্টারেক্টিভ ভিডিওতে কনভার্ট করতেছি। ওকে, যদিও এখানে দেখেন বেশ প্রবলেম আছে, যেমন এই যে এই যে দেখেন রাইট প্রবলেম আছে। সো <laughs> বাট এর থেকে বেটার টুল আছে, এর থেকে ডেফিনেটলি ভালো ইনভেস্টমেন্ট প্রয়োজন হয়, বাট কামিং ডেসে ডেফিনেটলি সেই সমস্ত টুল নিয়ে আমি কথা বলবো। বাট এখানে অ্যাকচুয়ালি আপনি ধরেন ছোট একটা ক্লিপস নেবেন, হয়তো প্রথম অপশনটা আপনার বাদ যাবে, এইখান থেকে আপনি ক্লিপসটা কাটতে পারেন আপনি যখন এডিটিং করবেন, বাট একটা অপশন আমরা এখান থেকে পাচ্ছি এবং সেটা ফ্রিতে। ওকে, সো আশা করি বুঝতে পারছেন। কোনো কনফিউশন থাকলে জানান কমেন্টে, আমরা নেক্সট ভিডিওতে আরেকটা টুল অথবা আরেকটা ফিচার নিয়ে সেম টুলের কথা বলবো। Okay, thank you guys.